আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, নাটোর থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, নাটোর সিরিজের আজকের এই পর্ব শেষ পর্ব। আর এই শেষ পর্বে আমরা যাচ্ছি নাটোরের রাজবাড়ি বনলতা সেনের খোঁজে। তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন, দেখি নাটোরের বনলতা সেনের বাড়ি আমরা খুঁজে পাই কিনা।
বন্ধুরা, আমরা অলরেডি চলে এসেছি নাটোরের রাজবাড়ি। এর আগে যেটা দেখাইছিলাম ওটা ছিল uttoragonovhobon, ওটাও একটা রাজার বাড়ি ছিল, একটা জমিদার বাড়ি ছিল। আর এটাও আর একটা রাজবাড়ি, এটা হলো নাটোরের রাজবাড়ি। এই যে সামনে যেটা দেখতেছেন এটা হলো মেইন গেট। এই গেট থেকেই ভিতরে ঢুকে আমরা সব কিছু দেখাশোনা করব। আর এই গেটের পাশেই কিন্তু আছে এই দিঘি। এই দিঘিটাও কিন্তু রাজবাড়ির যে রাজা ছিল সেই রাজার সময়ে কাটা ছিল। যে দেখুন, তো আমরা যাই এখন ভিতরে যাই। টিকিট কাটতেছে আমার ভাই। টিকিট হলো জনপ্রতি 30 টাকা মূল্য। এটা সরকারি ফি, সরকারি রেট। এটা হলো টিকিট কাউন্টার। চলো ভাই, আমি দেই। এই যে এখন ভিতরে প্রবেশ করতেছি, ভাই টিকিট কেটে নিয়ে আসছে। টিকিট হলো প্রতিজন প্রতি 30 টাকা করে। জাতীয় রাজস্ব বোর্ডের SR নং 183 আইনের মশক তারিখ। ও, এটা হলো। চলো মা, এখানে দেখি অনেক বড় একটা দিঘি। এখানে অনেক বড় একটা দিঘি। দেখুন, আমি ক্লান্ত প্রাণ এক, চারিদিকে জীবনের সমুদ্র সপেন, আমারে দুদণ্ড শান্তি দিয়েছিল নাটোরের বনলতা সেন। এটা হলো কবি জীবনানন্দ দাশের একটা লেখা। আম্মু দেখো কি,
কি কি কোনটে?
ওটা কি দেখছো? ওই যে, ওই যে
ওই দেখি
একটা বেজি, মঙ্গুস,
বেজি, মঙ্গুস, মঙ্গুস খাল, ওই মঙ্গুস খালি।
দেখো, এ দেখো মঙ্গুস, এই মঙ্গুস এদিকে আসো, চলে গেছে।
মঙ্গুস, মঙ্গুস, মঙ্গুস হলো শিয়ালের মতো।
হ্যাঁ,
ওরা অনেক দূরে।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর চলে গেছে। তো আমরা এখন যাই, মেইন গেটেই এতক্ষণ দাঁড়িয়েছিলাম দুপাশের দিকে, এবং এই যে পুষ্পকানন যেটা, এটা দেখতেছিলাম। তো এখন একটু ভিতরে যাব, ভিতরে যা মেইন যে রাজার বাড়ি যেটা, সেটা দেখব।
ভবনটি ঝুঁকিপূর্ণ।
তাহলে এই মানে এই জমিদারটাই আগে সর্বপ্রথম জমিদার, এটা হলো সর্বপ্রথম জমিদার।
এই আগে
আর ওই
এটা তো কম জায়গা না, এটা তো অনেক জায়গা। এই যে একজন এক জমিদার, ওইটার এক জমিদার, তাই না? আর ওইগুলো তো মানুষের বাড়ি না ওগুলো? আর এই পুকুর দিয়ে এই রাজবাড়ির ভিতরে।
তো আমরা এতক্ষণ ঘোড়ার গাড়িতে চড়ে একটু ঘুরলাম, আগে চারপাশটা একটু দেখলাম। তো আসলে ঘোড়ার গাড়িতে চড়ে ঘুরে ভিডিও করতে পারতেছিলাম না, আপনাদেরকে দেখাইতে পারতেছিলাম না, যার কারণে আমি গাড়ি থেকে নেমে গেছি। গাড়ি থেকে নেমে আপনাদেরকে একটু দেখাই। এই যে এটা হলো হানি কুইন ভবন, প্রত্নতত্ত্ব অধিদপ্তর। হানি কুইন ভবন মানে রাজাদের রানীরা যারা থাকতো তাদের জন্য এই ভবনটা নির্মাণ করা হয়েছিল। দেখুন কত সুন্দর। আর এটা হলো একটা মানে স্টেট, এখানে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান টনুষ্ঠান যেগুলো এগুলো হয়। তো এর আগে উত্তরা গণভবন যেটা দেখাইছি সেটা সংস্কার করে সুন্দর করে রাখা হয়েছে, পরিপাটি করে রাখা হয়েছে। কিন্তু এটা সেই 1700 শতকের জমিদারদের যে তৈরি ইটের যে বাড়িঘর, যেগুলো ভঙ্গুর দশা অবস্থায়, সেগুলো কিন্তু সম্পূর্ণটাই এখানে আছে এবং এটা কিন্তু সম্পূর্ণটাই দেখা যাচ্ছে। দেখুন, এই যে দেখুন, এই যে ইট যেগুলো, এই ইটগুলো কিন্তু সেই 250-300 বছরের আগের ইট। একবার চিন্তা করুন, তখনকার সময়ের রাজমিস্ত্রিরা এই দালান কোঠাগুলো তৈরি করছিল। তো বন্ধুরা, ভিডিওটা হয়তোবা একটু বড় হতে পারে, কারণ অনেক বড় একটা রাজবাড়ি, সম্পূর্ণ রাজবাড়িটা একটু ঘুরে ঘুরে আমি দেখাবো এবং সাথে ঘোড়ার গাড়িতে চড়েও একটু দেখাইছি আপনাদেরকে। তো হয়তোবা ভিডিওটা বড় হতে পারে, একটু ধৈর্য সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে সম্পূর্ণ ভিডিওটা।
ও এটাতেই ঘুরছি আপা, ওরা সব এখন ওই যে টমটমে করে ঘুরতেছে, আর আমরা যারা ভয় পাই তারা উঠি
দেখুন, একটু ভিতরে যাই। ভবনের ছাদগুলো কিন্তু একেবারে ধসে গেছে, ছাদগুলো এখন আর নাই, কিন্তু দেওয়ালগুলো কিন্তু এখনো পর্যন্ত অক্ষত অবস্থায় আছে। আর দেওয়ালের পুরুত্বটা দেখুন, কত মোটা দেওয়াল, এখনো যে থাকবে না এই 250 বছর 200 বছর ধরে এভাবে যে এখনো থাকবে না সেটা দেখুন না। ছাদগুলো কিন্তু একটু পুরুত্ব কম, যার কারণে ওগুলো আগেই ধসে পড়ে গেছে। দেখুন প্রায় 2 ফুট পুরুত্বের দেওয়ালগুলো। এখানে একটা রাজবাড়ি আছে, এটা কিন্তু এখনো পর্যন্ত একেবারে অক্ষত অবস্থায় আছে। দেখুন, এটা হলো ছোট তরফ রাজপ্রাসাদ।
বন্ধুরা, আমি যখন এই রাজবাড়িতে গিয়েছিলাম তখন আসলে এই রাজবাড়ি সম্পর্কে খুব একটা বেশি ভালো জানতাম না। তো যাই হোক, পরবর্তীতে আমি এটা জানতে পেরেছি। এখানে দুজন রাজা ছিলেন, ছোট তরফ এবং বড় তরফ, মানে একজন ছোট ভাই এবং একজন বড় ভাই, দুজন ছিল রাজা। আর আরেকজনের দায়িত্ব, যার দায়িত্বে চলতো এই সম্পূর্ণ রাজবাড়ি, তিনি ছিলেন রানী ভবানী। আর এই রানী ভবানীর তত্ত্বাবধানেই চলতো সম্পূর্ণ রাজবাড়িটা।
সম্পূর্ণ রাজবাড়িটা কিন্তু এখনো অক্ষত অবস্থায় আছে। এটা এই প্রাসাদটা, এটা কিন্তু প্রত্নতত্ত্ব অধিদপ্তরের আন্ডারে। আপনারা সরকারি ছুটির দিন ব্যতীত যে কোনো দিন এসে এটা ভিজিট করতে পারবেন, দেখতে পারবেন। 200-250 বছর আগের লোকজন কিন্তু এখানে বসবাস করত। এই সিঁড়ি দিয়ে এই ঘরের ভিতরে কত আনাগোনা ছিল, কত মানুষ থাকতো এখানে। রাজা প্রজারা তো থাকতোই, তখনকার যে রাজারা যারা ছিল তারা তো থাকতোই, তাদের ফ্যামিলি মেম্বার তো থাকতোই। এছাড়াও কিন্তু এখানে অনেকেই চাকরি করত এই রাজাদের আন্ডারে। এই যে সামনে যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু এখন বর্তমান সময়ের যে মানুষ আছে তাদের বাড়িঘর। আর সামনে যে দিঘিটা আছে এই দিঘিটাই হলো এই রাজবাড়ির শেষ সীমানা, যে পুকুরটা আছে। তবে এই রাজবাড়ি এবং গণভবন যেটা, উত্তরা রাজবাড়ি যেটা, ওইটার বিশেষত্ব প্রায় সেম। এই ভবনের মানে এই রাজবাড়ির চারপাশ দিয়ে কিন্তু পুকুর কাটা, দিঘি কাটা। তার কারণ হলো যখন অন্য কোনো রাজারা মানে অন্য রাজ্যের রাজারা যখন তাদেরকে হামলা করবে তখন যাতে তারা সহজেই রাজবাড়ির ভিতরে না ঢুকতে পারে। এখানে লেখা আছে এটা হলো কাছারি বাড়ি, এটা হলো কাছারি বাড়ি, আর সামনেরটা হলো জেলখানা। এখানে দুইটা আছে। তো সহজে যাতে ঢুকতে না পারে এজন্যই কিন্তু চারপাশ দিয়ে পুকুর কাটা আছে।
তো আমরা একটু জেলখানার ভিতরে প্রবেশ করি। দেখুন, এটা আসলে কাছারি বাড়ি না, ওখানে লেখা আছে, কিন্তু এটা মূলত জেলখানা। এই যে এই দরজা দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। এই যে সামনে শিকল, ভিতরেও আছে কিন্তু লোহার শিকল, এই ভিতরেও বন্দীদের আটকিয়ে রাখা হতো। এবং এটা দেখেই বোঝা যাচ্ছে যে এটা আসলেই জেলখানা। আর এই জেলখানার কিন্তু কোনো দরজা জানালা, কোনো জানালা নাই, শুধুমাত্র লোহার এই দরজাগুলো আছে।
বন্ধুরা, অনেক ঘোরাঘুরির পর এসে পৌঁছেছি আমার সেই কাঙ্ক্ষিত গন্তব্যে, যেখানে আসার জন্যই আমি এসেছি এই নাটোরের রাজবাড়িতে। বন্ধুরা, নাটোরের কবি জীবনানন্দ দাশ তার কবিতায় ফুটিয়ে তুলেছেন বনলতা সেনকে একটা চরিত্রের মাধ্যমে। তো এই বনলতা সেনের বাড়িটি খোঁজার উদ্দেশ্যেই আমি এসেছি নাটোরের এই রাজবাড়ি, এবং চলে এসেছি সেই রাজবাড়ির সেই বনলতা সেনের বাড়িতে। সামনে যে প্রাসাদটি দেখতে পাচ্ছেন আপনারা, এই প্রাসাদটি আসলে বনলতা সেনের প্রাসাদ। বন্ধুরা, কবি জীবনানন্দ দাশ তার কবিতায় বনলতা সেনের যে চরিত্রটি ফুটিয়ে তুলেছেন, সেটি আসলে একজন কোনো ব্যক্তি নয় বা একজন কোনো মহিলাও নয়। এটি আসলে নাটোরের এই রাজবাড়ির রানী ভবানীর এই রাজপ্রাসাদের নর্তকী যারা ছিলেন, যারা রাতে জলসা ঘরে নাচের আয়োজন করত বা নাচ দেখাতো, তাদেরকেই মূলত বনলতা সেন বলা হতো। আর কবি জীবনানন্দ দাশ তাদেরকেই এই বনলতা সেন উপাধি দিয়ে ফুটিয়ে তুলেছিলেন তার কবিতায়। আর এই বনলতা সেনরাই মূলত এই প্রাসাদটিতে বসবাস করতেন।
এটা হলো গার্ড হাউস, রাজবাড়ি বড় তরফ। মানে এখানে হয়তো বা আমার যতটুকু ধারণা যে এনারা ছিল দুই ভাই, একটা ছোট তরফ একটা বড় তরফ, মানে একটা ছোট ভাই বড় ভাই। ছোট বড় ভাইয়ের জন্য সামনের দিকে ছিল, আর ছোট ভাইয়ের জন্য পিছন দিকে ছিল। পিছন দিকের যে রাজবাড়িগুলো সেগুলো ছিল, এমনটাই মনে হচ্ছে আমার কাছে। এখানে একটা লেখা ছোট তরফ আর একটা লেখা বড় তরফ। আর এই যে এটা হলো বড় তরফ মালখানা। মালখানা বলতে বড় তরফ রাজাদের মালখানাটি নাটোরের নিদর্শন দৃষ্টি আকর্ষণ করে। বর্তমানে মালখানাটির বাজার পুলিশ ফাঁড়ি হিসাবে, এটা একটা পুলিশ ফাঁড়ি হিসাবে ব্যবহার হচ্ছে বর্তমানে। তবে মালখানা বলতে এখানে রাজাদের যে সমস্ত জিনিসপত্র, মালামাল যেগুলো, সেগুলো হয়তো বা সংরক্ষণ করা হতো এখানে। গোডাউন, এক কথায় গোডাউন বলে, গোডাউন হিসাবে এটা ব্যবহার করা হতো। আর এই যে একটা রাজবাড়ি, রাজপ্রাসাদ, এটাও হয়তো বা প্রশাসনিক ভবন। দেখি এখানে কোনো নির্দেশনা আছে কিনা, নির্দেশনা থাকলে আপনাদেরকে সেটাও জানিয়ে দিচ্ছি। তো এই যে ভবনগুলো, এই ভবনগুলো এখনো সুন্দর আছে, অক্ষত আছে এবং কালার করা আছে, রং করা আছে। এগুলো হয়তো বা বাংলাদেশের প্রত্ন অধিদপ্তরের কর্মচারী যারা আছেন এখানে, এরা হয়তো বা থাকে। তো এখানে একটা নেম প্লেট ছিল, একটা ফলক ছিল, কিন্তু এই ফলকের লেখাগুলো মুছে গেছে, যার কারণে আসলে আপনাদেরকে আমি বলতে পারতেছি না। তবে এটা একটা প্রশাসনিক ভবন ছিল আমার কাছে যেটা মনে হচ্ছে। আর রাজাদের রানীদের যে ভবনগুলো, সেগুলো ছিল ভিতরে এবং সেগুলো এখন বর্তমানে সংরক্ষণ করা নাই এবং ভঙ্গুর দশায় অবস্থায় আছে, যেগুলো আপনাদেরকে কিন্তু এর আগেই দেখাই আসলাম যে ভবনগুলো ভেঙে গেছে সেগুলো। এই যে এখানেও আছে কিন্তু এরকম ভবন। এই যে দেখুন, এই যে রানী মহল, এক্স্যাক্টলি আমি যা ভাবছি তাই। এখানে কিন্তু লেখাই আছে রানী মহল। রাজাদের রানীরা যারা ছিল তারা এদিকে থাকতো। দেখুন এই যে ভবনগুলো আছে, এই ভবনগুলো এখানে যে কজন রাজাই ছিল তাদের এক একজন রানীরা এখানে থাকতো, এই সমস্ত ভবনগুলোতে থাকতো। কিন্তু এগুলো একেবারে ভঙ্গুর অবস্থায়, ভেঙে একেবারে ধূলিসাৎ হয়ে গেছে। তো রানীদের পুকুরটা দেখি, যে পুকুরে রানীরা গোসল করতো। এই যে বন্ধুরা, এটা হলো রানীদের পুকুর। এই পুকুরেই কিন্তু রানীরা গোসল করতো একটা সময়, তখনকার সময়। আর এই যেটা হলো পুকুরের ঘাট। তো ঘাটে এখনো একজন মহিলা আছে, যার কারণে আমি ওদিকে আর যাচ্ছি না। এই ঘাটে এই রাজাদের রানীরা গোসল করতো। এই যে এগুলো হলো রানী মহল ছিল।
রানীদের সুবিধার্থে এই পাশে একটা পুকুর খনন করা হয়েছিল তাদের গোসল করার জন্য। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা হয়তো বা একটু বড় হচ্ছে, সবাই ধৈর্য সহকারে দেখুন, আশা করি ভালো লাগবে। আমি নিজে চোখ দিয়ে দেখতেছি এবং আপনাদেরকে আমার চোখ দিয়ে দেখাচ্ছি। তো আপনারা চাইলে আসতে পারেন। এটা হলো নাটোর সদর উপজেলায়। আর নাটোর আপনারা যেখান থেকে আসেন, ঢাকা থেকে অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এসেই নাটোর যে টার্মিনাল আছে সেই টার্মিনালে আপনারা নামবেন। টার্মিনালে নেমে সোজা চলে আসবেন নাটোর রাজবাড়ি, অটোতে চলে বা রিক্সায় করে। আর আপনারা এই নাটোরে আসলে একটা সুবিধা পাবেন, সেটা হলো এক ট্যুরে এসে দুইটা রাজবাড়ি আপনারা ভিজিট করতে পারবেন। তো আমরা একটু এই যে মালামাল ভবন যেটা, হ্যাঁ, বড় তরফ মালাখানা যেটা, এটার ভিতরে একটু ঢুকবো। ভিতরে হয়তো বা যাইতে দেবে না, কারণ ভিতরে লোকজন থাকে, মানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের কর্মচারী যারা আছেন, কর্মকর্তা যারা আছেন, তাদের হয়তো বা ভিতরে বসবাস আছে, তারা ভিতরেই থাকেন, এরকম হতে পারে। হ্যাঁ, এরকম আছে হয়তোবা, বা সিকিউরিটি আনসার সদস্য, পুলিশ ফাঁড়ি যারা আছে তাদের লোকজন আছে ওখানে। তো ওখানে যাওয়াটা আসলে ঠিক হবে না, রেস্ট্রিকশনের বিষয় আছে, ওখানে গিয়ে ভিডিও করাটা ঠিক হবে না। তো যাই হোক, মোটামুটি সম্পূর্ণটাই ঘুরে দেখালাম যতটুকু পারলাম। অনেক বড় একটা রাজবাড়ি, এটা ঘুরতেও মিনিমাম 1 ঘন্টা সময় লাগবে। তো অলরেডি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আমি চাচ্ছি না আর আপনাদেরকে আগায় নিতে। আমি এই রাজবাড়ি থেকেই আপনাদেরকে সাথে বিদায় নিচ্ছি, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। এখন বের হয়ে যাব, চলে যাব নাটোর সদরে, মানে নাটোর টার্মিনালে। ওখান থেকে গাড়িতে উঠে একেবারে ঢাকা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।